বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা নবম-দশম শ্রেণীর গণিতের দশম অধ্যায়ের ২০ নম্বর সৃজনশীল প্রশ্নটাকে সমাধান করব। দেখো, ১৬ মিটার দীর্ঘ একটি মই লম্বভাবে দণ্ডায়মান একটি দেওয়ালের ছাদ বরাবর ঠেস দিয়ে রাখা হলো, ফলে এটি ভূমির সাথে ৬০ ডিগ্রি কোণ উৎপন্ন করলো। এতটুকু হচ্ছে উদ্দীপক। ক নম্বর, উদ্দীপক অনুসারে সংক্ষিপ্ত বর্ণনা সহ চিত্র অঙ্কন করো। উদ্দীপক অনুসারে সংক্ষিপ্ত বর্ণনা সহ চিত্র অঙ্কন করো। তো যখন আমরা মূল অঙ্কগুলোকে সমাধান করছি তখন বলছি, এই অধ্যায়ের অঙ্কগুলো সমাধান করতে হলে প্রথমে আমরা কোণের দিকে তাকাবো। মন আছে তো তোমাদের? যদি ৪৫ ডিগ্রি কোণ বলে তাহলে আমরা এমন একটা ত্রিভুজ আঁকবো যেখানে লম্ব এবং ভূমি সমান হবে। যদি ৩০ ডিগ্রি কোণ বলে তাহলে আমরা এমন একটা ত্রিভুজ আঁকবো যেখানে ভূমি বড় হবে লম্ব ছোট হবে। আর যদি ৬০ ডিগ্রি কোণ বলে তাহলে আমরা এমনভাবে ত্রিভুজ আঁকবো যেন লম্ব বড় হয় ভূমি ছোট হয়। তো ওই কাজটাই প্রথমে করি। দেখো এখানে কত ডিগ্রি কোণ দেওয়া আছে?
60 ডিগ্রি।
৬০ ডিগ্রি কোণ দেওয়া আছে উদ্দীপকে। কত ডিগ্রি? ৬০ ডিগ্রি। তাহলে আমাদেরকে এমন একটা ত্রিভুজ আঁকতে হবে যেটা লম্ব হবে বড় ভূমি হবে ছোট।
যেটা লম্বা
খেয়াল করো একটু সময় মনোযোগ দিয়ে। তাহলে যেহেতু ৬০ ডিগ্রি বলছে, যেন আমরা এমন একটা ত্রিভুজ অঙ্কন করছি যেখানে লম্ব বড় ভূমি ছোট, এটা হচ্ছে ৬০ ডিগ্রি। কেমন? নামকরণ করতেছি ABC। বলো এই পর্যন্ত বুঝতে কারো অসুবিধা আছে? এবার দেখো উদ্দীপক আমি আবার পড়ি। ১৬ মিটার দীর্ঘ একটি মই লম্বভাবে দণ্ডায়মান একটি দেওয়ালের ছাদ বরাবর ঠেস দিয়ে রাখা হলো। ১৬ মিটার দীর্ঘ একটি মই লম্বভাবে দণ্ডায়মান একটি দেওয়ালের ছাদ বরাবর ঠেস দিয়ে রাখা হলো। তাহলে বলো তো এখানে মইকে এসি না?
বেশি।
দেওয়াল এবি আর মই হচ্ছে এসি। কত মিটার লম্ব? ১৬ মিটার। বলো এই পর্যন্ত বুঝতে কারো অসুবিধা আছে? এখন দেখো আমাদেরকে ক নম্বর প্রশ্নে বলছে উদ্দীপক অনুসারে সংক্ষিপ্ত বর্ণনা সহ চিত্র অঙ্কন করো। চিত্র তো অঙ্কন করা শেষ, এখন আমরা সংক্ষিপ্ত বর্ণনা দেব। মুখস্থ করার এক জায়গা কিছু নেই। দেখো একদম উদ্দীপকে যেভাবে আছে আমি উদ্দীপকের সাথে মিল রেখে বলতেছি, সবাই প্রশ্ন দেখে খেয়াল করো। বলছে ১৬ মিটার দীর্ঘ একটি মই, এই মইয়ের পরে মইয়ের নামটা দিয়ে দিবে। মইয়ের নাম কত? এসি। তাহলে চিত্র হতে পাই ১৬ মিটার দীর্ঘ একটি মই এসি লম্বভাবে দণ্ডায়মান একটি দেওয়ালের, দেওয়াল বলছে না, এবার দেওয়ালের জায়গায় দেওয়ালের নাম বলি দাও এবি। তাহলে ১৬ মিটার দীর্ঘ একটি মই এবি এসি, ১৬ মিটার দীর্ঘ একটি মই এসি লম্বভাবে দণ্ডায়মান একটি দেওয়াল এবি এর ছাদ বরাবর ঠেস দিয়ে রাখা হলো। তারপর দেখো ফলে এটি ভূমির সাথে ৬০ ডিগ্রি কোণ উৎপন্ন করলো। তাহলে ফলে এটি ভূমির সাথে সি বিন্দুতে এসি বি কোণ সমান ৬০ ডিগ্রি কোণ উৎপন্ন করলো। ক্লিয়ার? না অসুবিধা আছে? সম্পূর্ণ প্রশ্ন, শুধু নামের জায়গায় আমরা এখান থেকে এসি এবি ইত্যাদি লিখে দেব। দেখো আমি করতেছি ক নম্বর, কেমন? পুরো প্রশ্ন অনুযায়ী উদ্দীপক অনুযায়ী। তাহলে ১৬ মিটার একটু লিখে নিই চিত্র হতে।
স্যার, চিত্রটা অঙ্কন করতে হবে।
হ্যাঁ অবশ্যই সেটা আঁকতে হবে। তাহলে চিত্র হতে কেমন, 16 মিটার দীর্ঘ একটি মই, 16 মিটার দীর্ঘ একটি মই, মইয়ের নাম বলো তো
ওই নাম হচ্ছে এসি।
এসি। তাহলে 16 মিটার দীর্ঘ একটি মই এসি, কেমন? লম্বভাবে দণ্ডায়মান একটি দেওয়াল, লম্বভাবে দণ্ডায়মান একটি দেওয়াল, দেওয়ালের নাম বলো তো এবি।
এবি।
লম্বভাবে দণ্ডায়মান একটি দেওয়াল এবি এর চাঁদ বরাবর ঠেস দিয়ে রাখা হলো, বরাবর ঠেস দিয়ে রাখা হলো। এ পর্যন্ত বুঝছো? কারো অসুবিধা আছে? এবার দেখো, ফলে এটি ভূমির সাথে, তাহলে ফলে এটি, এটি মানে কে বলো তো? ওই যে মইটি, মই এসি আর কি। ফলে এটি ভূমির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে, কোন বিন্দুতে বলো তো?
সি বিন্দুতে।
এটি ভূমির সাথে সি বিন্দুতে, কোনটার নাম বলো?
এসিবি।
এসিবি কোণ সমান 60 ডিগ্রি উৎপন্ন করলো। শেষ আমাদের ক নম্বর। দেখো তার লেখাটা তোমার মুখস্থ করার কিছু নেই, তুমি প্রশ্ন অনুযায়ী উদ্দীপক অনুযায়ী সঠিকভাবে চিত্র আঁকবে, তারপর উদ্দীপকের লেখাগুলোই শুধু নামের জায়গায় নাম দিয়ে দিলাম। বলো কারো বুঝতে অসুবিধা আছে এটা বুঝতে? সবাই বুঝছো তো পুরোপুরি? নাও তুলে নাও এটা, তাহলে এটা তুলছো কেমন? এখন দেখো আমরা খ নম্বর অঙ্কটাকে সমাধান করব। খ নম্বরে বলছে দেওয়ালটির উচ্চতা নির্ণয় করো। কি বলছে? দেওয়ালটির উচ্চতা নির্ণয় করো। বলো দেওয়ালের উচ্চতা কি? এবি, অর্থাৎ এবি বাইর করতে হবে। তো কয়ে যে চিত্র আঁকছি আমরা সেই চিত্রের সাহায্যে আগে আমরা একটু পরিচয় দিয়ে নিই। দেখো খ নম্বর কেমন, কয়ের চিত্র হতে, প্রথমে আমরা পরিচয় দেব, কেমন? বলো এসি সমান কত?
16 মিটার।
এসি সমান 16 মিটার, ঠিক আছে। সি বিন্দুতে উন্নতি কোণ কত?
ACB
AC B কোণ সমান 60 ডিগ্রি। সি বিন্দুতে উন্নতি কোণ,
বিন্দুতে।
সি বিন্দুতে হ্যাঁ উন্নতি কোণ এসি বি কোণ সমান 60 ডিগ্রি, কেমন? কি বাইর করতে বলছে?
এবি।
এবি উচ্চতা, কেমন? মইটি উচ্চতা নেই নাকি?
দেওয়ালটির
দেওয়ালটির উচ্চতা নির্ণয় করা, তাহলে দেওয়ালের উচ্চতা, দেওয়ালের উচ্চতা এবি সমান হোয়াট, মানে এবির মান আমরা বাইর করব। দেখো এই কথাগুলো বুঝছো কিনা পুরোপুরি? এখন আসো, এবার তোমরা জানো সাধারণত সাইন, কস অথবা টেন এই তিনটা দিয়ে আমরা অঙ্ক সমাধান করি নাকি? তো নর্মালি সাইন থিটা সমান হচ্ছে কত? লম্ব বাই ভূমি। কস থিটা সমান ভূমি বাই অতিভুজ। সাইন থিটা সমান, সরি, সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, কস থিটা সমান ভূমি বাই অতিভুজ এবং টেন থিটা সমান কত? লম্ব বাই ভূমি। তো দেখো এখানে কার মান আছে, কার মান বের করতে বলছে। এই দেখো এসি সমান 16 মিটার, এসি কে অতিভুজ, তাহলে এসি হচ্ছে 16 মিটার মানে অতিভুজ আছে। আর এবি বাইর করতে বলছে, এবি কে লম্ব, তাহলে লম্ব বাইর করতে হবে, অতিভুজ আছে, বলো Sine theta.
Sin theta.
তাহলে এখন বাকিটা ফাঁসা করতেছি আর কি। ত্রিভুজটার নাম কত? এবিসি না? এখন এবিসি সমকোণী ত্রিভুজ এ, সাইন থিটা, থিটা মানে কত কোণ?
ACB
AC B কোণ, তাহলে সাইন এসি বি কোণ সমান কত? লম্ব বাই অতিভুজ, লম্ব কে এবি, অতিভুজ কে এসি, বুঝছো? তাহলে বা সাইন যেভাবে আছে এভাবে বলো এসি বি কোণের মান কত? 60 ডিগ্রি, দিয়ে দিলাম 60 ডিগ্রি, কেমন? সমান এবি তো বাইর করবো, তাহলে এবি যেভাবে আছে এভাবে, এসি মান দেওয়া আছে নি 16 মিটার, ক্লিয়ার? এবার বলো সাইন 60 ডিগ্রি মান কত?
square 3/2
square root of 3/2 সমান এবি বাই কত?
16।
16, বুঝছো? এবার আসো আমরা যদি একসাথে কাজ করি, একটু ভালো করে বুঝো। এবি যেভাবে আছে এভাবে মনে মনে রেখে দিতেছি, একটু খেয়াল করো। এবি যেভাবে আছে এভাবে রেখে দিলাম, কেমন? স্কোয়ার রুট অফ 3/2 যেভাবে আছে এভাবে রেখে দিলাম, ভালো করে বুঝো। তাহলে বাকি আছে 16, 16 এটা এবির সাথে কি আকার আছে, এদিকে আসলে কি হবে? তাহলে গুণন 16, বলো তো বুঝছো? আমি আবার বলতেছি, মনোযোগ দিয়ে দেখা এই লাইনটা। এবি যেভাবে আছে এভাবে রেখে দিলাম, স্কোয়ার রুট অফ 3/2 যেভাবে আছে এভাবে রেখে দিলাম, 16টা এবির সাথে ভাগ আকারে আছে, এদিকে আসলে কী হবে? গুণ। এবার ক্যালকুলেটরের সাহায্যে করে ফেলা যা হয় তা। তাহলে 2 দিয়ে 16কে ভাগ করলে কত হবে? 8, 8 ইন্টু √3, দশমিকের মান আসবে 8 √3 কত?
স্যার আমরা 16 3 বা 2 এরকম 13.85 86
একই তো, হ্যাঁ কত? 13.85, 13.86, পাঁচের পরে কত?
5 পর 6 আছে।
তাহলে 13.856 দিয়ে দিই, কেমন? এত বলো, কারো বুঝতে অসুবিধা আছে? তাহলে আমাদেরকে বলছে উচ্চতা নির্ণয় করার জন্য, তাহলে উচ্চতা নির্ণয় করা শেষ না, এবার লিখবা আর কি, সুতরাং দেওয়ালের উচ্চতা সমান 13.856 মিটার। বলো কারো বুঝতে অসুবিধা আছে? নাও তুলি নাও। তাহলে খ নম্বর তুলছো তো সবাই, কেমন? দেখো এবার আমরা গ করবো, বাকি মুছে ফেলি, কেমন? আচ্ছা গ নম্বর প্রশ্ন, দেওয়ালের সাথে ঠেস দিয়ে রাখা অবস্থায় মইটিকে পূর্বের অবস্থান থেকে ভূমি বরাবর আর কত দূর সরালে মইটি ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করবে? কত ডিগ্রি? 30 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। দেখো একটু খেয়াল করো, মই হচ্ছে কি এসি, মইকে এসি। এখন বলছে এই মইটাকে আর কত দূর সরালে ভূমি বরাবর, তখন মইয়ের মনে করো অগ্রভাগ বা উপরের প্রান্ত হচ্ছে কত এ, আর নিচের প্রান্ত হচ্ছে কত সি। এই সিটাকে ভূমি বরাবর কত দূর সরালে এই কোণটা 60 ডিগ্রির পরিবর্তে 30 ডিগ্রি হবে, এটা বলছে আমাদেরকে। ক্লিয়ার? তো দেখো এখানের জন্য গয়ের জন্য আমাদেরকে আবার চিত্র আঁকতে হবে, একটু মনোযোগ দিয়ে দেখো, অঙ্ক সহজ, কঠিন কিছুই নেই। আমি উপরে ক চিত্রের মধ্যে আঁকে ফেলতেছি, তোমরা আলাদা আঁকবে, কেমন? তো দেখো ABC ত্রিভুজ, এটা তো আমাদের কয়ের অংশ রয়ে গেল, এতটুকু যেভাবে আছে এভাবে। এখন বাড়তি আমাদেরকে যেটা করতে হবে, দেখো কত ডিগ্রি বলছে এখানে প্রশ্নে, 30 ডিগ্রি। মনে আছে তো 30 ডিগ্রির নিয়ম, ভূমি বড় হবে লম্ব ছোট হবে। তো দেখো এই ত্রিভুজের মধ্যেই আমরা আরেকটা ত্রিভুজ আঁকবো যেখানে একটা কোণ 30 ডিগ্রি। একটু মনোযোগ দিয়ে দেখো সবাই, দেখো হয়ে গেছে না? তাহলে এটা হচ্ছে কত ডিগ্রি? 30 ডিগ্রি। ক্লিয়ার? এটার নাম দিলাম আমরা ডি, আর এটার নাম কি দিতাম মনে করো ও দিলাম, কি দিলাম ও। বলো বুঝছো? ভালো করে বুঝতে হবে, কারণ চিত্র বুঝলে অঙ্ক সহজ। কয় যে চিত্র ছিল সে চিত্র তো আঁকতে হবে অবশ্যই উদ্দীপক অনুযায়ী, কেমন? আর এখন গ নম্বর আমাদেরকে বলছে দেওয়ালের সাথে ঠেস দিয়ে রাখা অবস্থায় মইটিকে পূর্বের অবস্থান থেকে মানে সি থেকে ভূমি বরাবর কত দূর সরালে মইটি ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। প্রথম অবস্থায় উদ্দীপকে যেভাবে আছে এভাবে সে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করছে ভূমির সাথে। এখন বলতেছে এখান থেকে এটাকে এদিকে কত দূর নিলে 60 ডিগ্রি পরিবর্তে কোণটা 30 ডিগ্রি হবে। ক্লিয়ার? তাহলে একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখো, এখানে মইকে এসি, মইকে এসি কত মিটার? 16 মিটার। এখন সে মইটার গোড়াকে তো আমি সি থেকে ডিতে নিয়ে গেলাম, তাহলে আগা কি এতে থাকবে না নিচে নামবে? নিচে নামবে। তাহলে ওডিও তো মইটাই নাকি? তাহলে এখানে এসি মইটাকে আমরা যখন সরাইছি তখন সেটা ওডিতে রূপান্তর হয়েছে, এর মানে এখানে ওডিও 16 মিটার। এটা সবাই ভালো করে বুঝছো কিনা?
না বুঝলে দেখা, আমি আমার হাতে দুইটা কলম আছে, একটু দেখাই। মনে করি এটা হচ্ছে ভূমি আর এটা হচ্ছে তোমার একটা দেওয়াল, ঠিক আছে? এখন এই কলমটার দিকে তাকাও, এই কলমটা আমি এভাবে রাখছি, কীভাবে? এভাবে রাখছি, একটু দাগ দিয়ে দিই বোঝার জন্য, তাহলে তোমাদের সহজ হবে বুঝতে। এ দেখো কলমটা এখন এখানে এভাবে রাখছি, এ দাগ বরাবর রাখছি, ভালো করে বুঝিও। কলমটাকে কোথায় রাখছি আমি? এভাবে রাখছি। এখন এই কলমের গোড়া অথবা পাদদেশ আমি এদিকে সরাইতে চাই, তাহলে দেখো কলমের গোড়াকে আমি এদিকে সরাই ফেলছি, সরাইলে দেখো তো আগাটাকে এখানে থাকবে না নিচে নামবে? এখানেও সেম। মই ছিল এভাবে, ময়ের গোড়া বা পাদদেশকে আমি একে তখন এখানে নিয়ে আসবো, তখন ময়ের মাথা তো নিশ্চয়ই এখানে চলে আসবে, ঠিক আছে না? তাহলে এসি যে কথা ওডি তো একই কথা, এটা ভালো করে বুঝছো? যদি এটা বুঝিয়ে থাকো অঙ্ক সহজ, আর কঠিন কিছুই নেই, ঠিক আছে নি? দেখো তাহলে প্রথমে পরিচয় দিয়ে নিই, গ নম্বর না, এখানে আগে একটু বোঝো পরে লিখবে। এখানে সি বিন্দুতে উন্নতি কোণ, খতে যে পরিচয় দিয়েছি সেটাই, সি বিন্দুতে উন্নতি কোণ
এসি
কত?
এসিবি সমান 60 ডিগ্রি।
ACB কোণ সমান কত ডিগ্রি?
60 ডিগ্রি।
60 ডিগ্রি। এটা বুঝছো সবাই?
জি স্যার।
এবার আসো ডি বিন্দুতে উন্নতি কোণ, ডি বিন্দুতে উন্নতি কোণ বলো, ডি বিন্দুতে উন্নতি কোণের নাম বলো, ODV।
ODB
তাহলে ODV কত ডিগ্রি?
30 ডিগ্রি।
30 ডিগ্রি। কেমন? মইকে বলো AC.
AB না AC AC
এখন নতুন অবস্থায় মইকে ওডি, তাহলে OC সমান সমান ওডি সমান সমান কত?
OD
16 মিটার। ঠিক আছে? আমাদেরকে কার মান বাইর করতে বলছে? মইটিকে ভূমি বরাবর পূর্ব অবস্থান থেকে কত দূর সরালে কেমন এটি 30 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। তাহলে সিডি বাইর করতে হবে না আমাদেরকে, ভালো করে একটু ভালো করে বুঝিও। মইয়ের পাদদেশ এখানে সিতে আছে, এটাকে সি থেকে বলছে আর কত দূর সরালে এই কোণটা 60 ডিগ্রি থেকে 30 ডিগ্রি হবে। তাহলে মূলত সিডির বাইর করতে বলছে না আমাদেরকে, তাহলে সিডি সমান হোয়াট? পরিচয় দেওয়া শেষ। সবাই দেখা এতটুকু ভালো করে বুঝছো কিনা? অঙ্ক সহজ, অঙ্ক কঠিন কিছুই না, কেমন? এখন আসো, প্রথমে আমরা এই ত্রিভুজটা অর্থাৎ কয়ের জন্য যে চিত্র আঁকছি সেই চিত্র থেকে আর কি, এই ত্রিভুজ থেকে প্রথমে আমরা বিসি বাইর করে ফেলবো। কি বাইর করবো? বিসি। খেয়াল করো, তাহলে এই ত্রিভুজটার নাম বলো তো
AB
এ বি সি, কেমন
এখানে সিডি ভূমি কি?
বলো বলো।
সিডি কি ভূমি এখানে?
এখানে বি ডি পুরাটা ভূমি, সিডিটা হচ্ছে ভূমির একটা অংশ, বুঝছো নি? আচ্ছা, তাহলে এখন এ বি সি ত্রিভুজ এ বা এ বি সি সমকোণী ত্রিভুজে দেখো প্রথমে কাকে বাইর করবো বলছি, বিসিকে বাইর করবো। তাহলে বিসি হচ্ছে ভূমি, এই ত্রিভুজটার মধ্যে বিসিকে ভূমি না? দেখো আমরা কত এ বি মান পাইছি অথবা এসির মানও জানি, যেহেতু উদ্দীপকে এসির মান আছে তাহলে এসির সাহায্য করবো। তাহলে এসিকে অতিভুজ, বিসিকে ভূমি। বলো অতিভুজ এবং ভূমির সাথে সম্পর্ক কার?
Cos theta.
Cos theta. তাহলে কস থিটা দিয়ে বিসি বাইর করবো প্রথমে। এখন এ বিসি ত্রিভুজ এ কস থিটা, এখানে লিখি থিটাকে বলো এসি বি কোণ, তাহলে কস থিটা সমান ভূমি বাই অতিভুজ, ভূমিকে বিসি, অতিভুজকে এসি।
থিটা হচ্ছে এ।
বলো বুঝছো? এবার দেখো তাহলে বা কস যেভাবে আছে এভাবে এসি বি কোণের মান কত ডিগ্রি বলো? 60 ডিগ্রি সমান বিসি যেভাবে আছে এভাবে এসির মান কত বলো? 16। এবার বলো কস 60 ডিগ্রি মান কত? হাফ। বিসি বাই 16 যেভাবে আছে এভাবে। এবার আসো বিসি, আবার দেখো ভালো করে বুঝে নিও, বিসি যেভাবে আছে এভাবে রেখে দিলাম, বিসি যেভাবে আছে এভাবে রেখে দিলাম, হাফ যেভাবে আছে এভাবে রেখে দিলাম, 16 এটা বিসির সাথে কি আকার আছে, এদিকে আসলে কি হবে গুণ, বুঝছো তো আশা করি এটা। এবার 2 দিয়ে 16কে ভাগ করলে কত? 8 না? তাহলে বা বিসি সমান কত? 8 মিটার। বলো এ পর্যন্ত কারো বুঝতে অসুবিধা আছে কিনা? তাহলে আমরা বিসি পেয়ে গেছি, কি পেয়ে গেছি? বিসি। এখন আমরা ও বিডি কি ও বিডি এই ত্রিভুজের সাহায্যে অতিভুজ তো জানি 16 মিটার, আমরা বিডির মান বাইর করবো। সে বিডি থেকে যদি 8 বাদ দিই তাহলে সিডি পেয়ে যাবো। ক্লিয়ার? না এই পর্যন্ত তুলে একটু দ্রুত তোলো, তারপর আমরা বাকি অংশ করবো। তাহলে এ পর্যন্ত তুলছো তো সবাই, কেমন? দেখো আমি উপর থেকে একটু মুছতেছি, মনোযোগ দিয়ে দেখো। আচ্ছা তাহলে আমরা এই ত্রিভুজ ধরে কাজ করছি, এ বি সি ত্রিভুজ ধরে কাজ করছি না? এখন দেখো আমরা করবো এখন ও বি ডি ত্রিভুজ ধরে। কাকে ধরে?
OBD
আমি দাগ দিলাম বোঝার জন্য, এই ত্রিভুজটাকে ধরে কাজ করব। আবার ত্রিভুজ ও বি ডি এ সমকোণী ও বি ডি ত্রিভুজে বলো কার মান জানি কার মান বাইর করব। দেখো এই খেয়াল করো, ওডির মান জানি, বিডির মান বাইর করবো, সে বিডি থেকে বিসি বাদ দিলে সিডি পেয়ে যাবো, কেমন?
ওডি মান জানি।
তাহলে ওডিটা হচ্ছে অতিভুজ, বিডিটা হচ্ছে ভূমি।
ভূমি ভূমি।
বলো ভূমি এবং অতিভুজের সাথে সম্পর্ক কার?
Cos theta.
তাহলে আবার কস থিটা দিয়ে কাজ করতে হবে। তাহলে ওবিডি ত্রিভুজে কস থিটা, আচ্ছা নিচে রেখি, কস থিটা, থিটা কে বলো? ওডিবি না?
OD.
ODB কোণ। বলো কস থিটা সমান কত? ভূমি বাই অতিভুজ। ভূমি কে? ভূমি হচ্ছে বিডি, অতিভুজ কে?
OD.
ওডি। ক্লিয়ার? এবার আসো কস যেভাবে আছে এভাবে, ওডি বি কোণের মান কত?
30 degree.
30 degree সমান বিডির মান কত? বিডির পরিবর্তে দেখো এই বিডির পরিবর্তে আমরা লিখতে পারি বিসি যোগ সিডি, পারি?
Sir.
তাহলে বিডির পরিবর্তে আমরা বিসি যোগ সিডি দিয়ে দিলাম।
স্যার সরাসরি করে
হ্যাঁ সরাসরি তো দিছি। দেখো বিডি সমান বিসি যোগ সিডি না, এই বিডিকে দুইটা ভাগ করে লিখলে বিসি আর হচ্ছে সিডি, আর নিচে ওডির মান কত বলো?
16 মিটার।
ওডি জায়গায় ওডির মান বসে দিলাম। বলো কারো বুঝতে অসুবিধা আছে? 16। এবার দেখো তাহলে বা বলো কস 30 ডিগ্রি মান কত?
Square root 3 by 2.
Square root of 3/2 সমান বলো বিসির মান কত পাইছি আমরা?
8 meter.
তাহলে বিসি জায়গায় 8 দিয়ে দিলাম, প্লাসের প্লাস সিডি এর সিডি, নিচে 16 যেভাবে আছে এভাবে। বলো কারো বুঝতে অসুবিধা আছে? বুঝবো এটা বুঝবো? দেখো এবার এই জিনিসটা একসাথে করে দিলে তোমাদের জন্য সহজ হবে। এই দুইটা এখানে কি আকার আছে? বাঘ, এদিকে আসলে কি হবে? গুণ। তাহলে 2 একে 2, 8 দুগুণে 16 একসাথে করলে, বুঝছো? এটা দুইটা বাঘ এদিকে আসলে গুণ, তাহলে গুণ এখানে হবে, তাহলে কাটলে কত? 8, বুঝছো তো? এবার কোনাকুনি গুণ করবো, মনোযোগ দিয়ে দেখো, কালিগুলোতে সমস্যা আছে, ওরে না ঠিক মতো। দেখো তাহলে বা এবার কোনাকুনি গুণ করো, এ কোনা এ কোনা, এখানে আর কিছু নেই মানে অনেকটা আছে, তাহলে 1 দিয়ে 8 প্লাস সিডিকে গুণ করলে কত হবে?
8 plus 3.
8 plus CD is equal, এবার এ কোনা গুণ করো 8 স্কোয়ার রুট অফ 3। বলো তো বুঝছো?
আবার বললেন।
কোনাকুনি গুণ, এই প্রথমে এ কোনা 1 দিয়ে 8কে গুণ করলে 8 প্লাসে প্লাস 1 দিয়ে সিডিকে গুণ করলে সিডি সমান এ কোনা 8 দিয়ে স্কোয়ার রুট 3কে গুণ করলে 8 স্কোয়ার রুট অফ 3। ক্লিয়ার? এবার আসো তাহলে বা ক্যালকুলেটর আছে? নাও ক্যালকুলেটর নাও। তাহলে সিডি রেখে দিলাম, 8 স্কোয়ার রুট অফ 3 যেভাবে আছে এভাবে, এটা প্লাস 8 এদিকে আসলে কি হবে?
Minus
minus 8, বিয়োগ করো 8 স্কোয়ার রুট অফ 3 থেকে মাইনাস 8 বিয়োগ করে দাও,
So 5.856.
5.856। কেমন? তাহলে সিডির মান কত পাইছি? 5.856। আমাদেরকে কার মান বার করতে বলছে? সিডির মান। ভূমি বরাবর কত দূর সরালে, কেমন? 60 ডিগ্রিতে 30 ডিগ্রি হয়, এটাই তো ছিল প্রশ্নে। তাহলে এখানে আমরা সিডি একসাথে পেয়ে গেছি না? এই যে সিডির মান বের করতে বলছি, পেয়ে গেছি তো?
G sir.
তাহলে লিখবো আর কি, সুতরাং ওই যে বাংলাতে প্রশ্নে যেভাবে লেখা এটা আছে এই লেখাটা লিখবে, লিখে বলবে 5.856 মিটার। দেখো তারপর আমি একবার বলে দিই, তাহলে বলছে দেওয়ালের সাথে ঠেস দিয়ে রাখা অবস্থায় মইটিকে পূর্বের অবস্থান থেকে ভূমি বরাবর আর কত দূর সরালে, তাহলে আমরা লিখব সুতরাং মইটিকে পূর্বের অবস্থান থেকে ভূমি বরাবর 5.856 মিটার দূরে সরালে মইটি ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। বলো কারো বুঝতে অসুবিধা আছে? তাহলে আমাদের 20 নম্বর সৃজনশীল অঙ্কটা সমাধান করা শেষ। তো আজকে আর করবো না, এটা তোমরা অবশ্যই বাসায় প্র্যাকটিস করবে। আর নেক্সট ক্লাসে আমরা পরবর্তী সৃজনশীল নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।